আসেন এবার আপনাদেরকে দেখাই। অনেকে আমার নিয়ে স্ট্যাটাস দিতেছেন আমি নাকি দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এইসব টাইমে নাকি আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের মাই টিভিতে ছিলাম, ওনার সাথে ছিলাম। আসেন এটা আপনাদেরকে এই ভুলটাও ভেঙে দিই। হ্যাঁ, এক একবার আজকে সব ভেজাল ভেঙে দিব। আসেন ফার্স্ট অফ অল এই যে এই মোবাইলে আসেন, এখানে কি লেখা, নোয়াখালী ডিস্ট্রিক্ট একে আগস্ট দুই হাজার চব্বিশ চারটা একুশ মিনিট। এটা আমার দুইটা ছোট ভাইয়ের লগে আন্দোলনে গেছিলাম, এটা হচ্ছে মাইজ দিতে। হুম, তারপর এটা হচ্ছে একে আগস্টের পাঁচ তারিখের ঘটনা হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তখনকার সময়। এই ভিডিওটা আমি নিজের হাতে করা, এই ভিডিওটা আমার নিজের হাতে করা। এটা একে আগস্ট ছয়টার দিকে, একে আগস্ট ছয়টার দিকে করা, ছয়টার দিকে মেবি, হ্যাঁ ছয়টার দিকে, ছয়টা উনচল্লিশ। আচ্ছা যাই হোক, তারপরে এই যে আসেন, আচ্ছা এটা গেল একে আগস্টের এগুলো। এবার হয়েছে দুই আগস্ট, দুই আগস্ট আমার স্পষ্ট মনে আছে, এই যে নোয়াখালী ডিস্ট্রিক্ট, হ্যাঁ আগস্ট দুই আগস্ট দুইটা তিনে, এটা হয়েছে জুমার নামাজের পরে, ওই দিন শুক্রবার আসিল। কথাগুলো একটু শুনেন, আসেন।
ষাট কিলোমিটার বাইক চালিয়ে নোয়াখালী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে যোগ দিয়েছেন আমাদের তানভীর রাহি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে, এটা আঙ্গু মাকতুমে এই ভিডিওটা করছে, এটা আমার, এবং ইভেন আমার আন্ডারে কত বড় একটা ইয়া গেছিল ওইখানে। আচ্ছা যাই হোক, এটা এটা হয়েছে এই যে দুই তারিখ দুই আগস্ট। যারা কইতেছে না দুই তারিখ তিন তারিখ আমি ঢাকা ছিলাম, তাদের এখন তাদের এখন মুখ কই যাইব, চুন কালি লাগান ছাড়া তার কোনো উপায় নেই। এই যে এখানে লেখা সবকিছু, বাকি সেসব ডেট থাকার কারণে আর কি বাঁচি গেছি। হুম, এই যে দেখেন প্রতিটা ফুটেজ, এই যে প্রতিটা ফুটেজ আছে আমার কাছে একদম লেখিত প্রতিটা, এই যে এই যে প্রতিটা ফুটেজ, প্রতিটা ফুটেজ আছে। এটা গেল, আচ্ছা এটা গেল, এগুলা গেল, আচ্ছা এগুলো হচ্ছে সব হচ্ছে নোয়াখালীর ইয়ে আর কি। এই যে সাক্ষী, সাক্ষী হিসেবে জাঙ্গো মাকতুম আছে এই আগস্টে চব্বিশ দুইটা উনিশে। আচ্ছা তারপরে আরেকটা ভিডিও দেখাই। আচ্ছা এগুলা গেল একটা, আরেকটা দেখাই আমি আপনাদের প্রতিটা জিনিস ধরা ধরা। এই যে আরেকটা ছবি দেখা যান, এটা হচ্ছে এটা হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর রাইসুল আঙ্গ নোয়াখালী চাটখিলের, এটা হচ্ছে মাকতুম। মানে আমরা গেছিলাম আঙ্গ আলাদা একটা জোন আছিল, হ্যাঁ আঙ্গ আলাদা একটা জোন আছিল। আমার কথা হচ্ছে আমি তখন ছিলাম নোয়াখালীতে, কিন্তু আপনারা মিথ্যা আমার কিছু নোয়াখালীর আঙ্গ এলাকার, মানে আমি যে এলাকার ওই এলাকার কিছু ভাই ব্রাদার দেখছি লেখে যে দুই তারিখ তিন তারিখ আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে বসে বা এটা এটা করছি সেটা সেটা, মিথ্যা অপবাদ কেন ছড়ান? না জেনে না শুনে মিথ্যা কথা কেন বলেন? এসব টাউডারি বাটপারি বাদ দিবেন, এসব মিথ্যাচার বাদ দিবেন। এটা গেল। আচ্ছা এগুলো হচ্ছে চার তারিখের ঘটনা, আর এটা হচ্ছে পাঁচ তারিখের ঘটনা এই আমগো নোয়াখালীতে। এটা হচ্ছে আমগো পাঁচ তারিখের ঘটনা, এটা হচ্ছে আমগো নোয়াখালীতে, তাও পাঁচ তারিখে নোয়াখালীতে। তখন তো গাড়ি ঘোড়াও চলতো না যে আমরা নোয়াখালীতে ঢাকা আইসি এই করছি সেই করছি, এইসব মিথ্যাচার এগুলা কইেন না। হ্যাঁ পাঁচ তারিখ এটা কয়টা বাজে? এটা হচ্ছে তিনটা তিপ্পান্নতে, আচ্ছা গেল এগুলা। তো যাক, আর কিছু প্রমাণ দেয়ামু না, এত কিছু আপনার করে দেওয়ানোর মতো ইয়া না। তো যে যা দেখাইছি আপনারা তো দেখছেন, আশা করি আপনারা আজকে বুঝতে পারছেন। তো আমার কথা হচ্ছে ভাই, আর আরেকটা বিষয় হচ্ছে আফ্রিদি বাইরে নিয়ে যারা আমার ভুল বুঝতেছে যে আমি আফ্রিদি বাইরে ধরাই দিছি, ভাই ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই, কোনো কিছু ছিল না। লাস্ট কয়েক মাস বা লাস্ট আমার লাগে তো প্রায় এক বছরের মতো ওইরকম দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না, দুইবার দেখা হয়েছে আর ফোনে কথা হয়েছে হাই হ্যালো। লাস্ট ওনার সাথে ফোনও আমার কথা হয়েছে চোদ্দই মে। এবং ওনার এটার পরে ওনার যখন হুলিয়া জারি হয়েছে যে ওনারে ধরে নিবে, তখন আমারে সাত দিন আগ থেকে সিআইডির আন্ডারে, সিআইডি মানে তাদের চোখে চোখে রাখছে এবং আমারে অনেকবার চেক করা হয়েছে, আমারে অনেকবার ধরা হয়েছে এবং আমার মানে যা যা ইয়ে করছে সবকিছু ওনারা দেখছে। তো আল্লাহর রহমতে তখন ওনাদের কাছ থেকে ওনাদের কাছ থেকে এবং ছাড় কেমনে পাইছে আমি বলি, আমাদের আমেরিকার হিমেল ভাই একজন আছে, ইলিয়াস ভাই একজন আছে, ওনারা যখন আমার বিষয় তদন্ত করা শুরু করছে বা সবকিছু পাইছে আমার এভিডেন্স, তখন দেখছে যে আমি নির্দোষ, তখন আমার ছেড়ে দিচ্ছে। আর আফ্রিদি বেড়ে ধরছে বরিশাল থেকে, কিন্তু আপনারা একটা ইয়ে করা দিয়েছেন উনি নাকি নোয়াখালী গেছে আছে। বা আমি তো আসিলাম সিআইডির আন্ডারে, হেরা এত জান আমি কই আসিলাম। তো এসব মিথ্যা মিথ্যিকে দরকার কি? এটার জন্যই তো বলছি যে আফ্রিদি ভাই যে নোয়াখালীতে গেছে এসব মিথ্যাচার চালাইতেছেন, হ্যাঁ এগুলা প্রমাণ করেন, যদি প্রমাণ করতে পারেন যেই শাস্তি যে শাস্তি দিবেন ওইটা শাস্তি মাথা পেতে নিব। ধন্যবাদ।